কি হয়েছে স্যার আজকে এখানে?
না, কিছুক্ষণ আগে আহ, আমাদের বিশালগড় আহ, লেবাই, যেটা মহাদেব বাড়ির এখানে, আমাদের হীরাপুর মহারানীপুর উম, হীরাপুর মহারানী এরিয়া থেকে মনিয়ার হোসেনের মেয়ে বিয়ে দিয়েছেন আমাদের বাদ্যাদিঘিতে। তারা তিনটা গাড়ি আহ, করে তারা ফ্যামিলি মেম্বার, রিলেটিভস যারা আছে সবাই বিয়ের মেয়ে বৌভাত অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো পিছনে তাদের আরও লোক রয়ে গেছে, তাই বাইপাসে দাঁড়িয়েছিল। তো ওইখানে বাইপাসে যেটা লেবাই, ওখানে দাঁড়ানোর পরে কিছু লোক তাদের সন্দেহ করেছে তারা নাকি বাংলাদেশি। তখন আহ, তাদের ডিটেইন করেছে এখানে। আর সাথে সাথে আমাদের পুলিশ ওখানে ছিল, আহ, তাদের থানাতে নিয়ে এসছে। তারা তিনটা গাড়ি করে এসছে। তাদের নাম ভেরিফিকেশান সবগুলো আমরা ডকুমেন্টস ভেরিফিকেশান করেছি। তাদের মধ্যে থেকে ছয়জন বাংলাদেশি, তারা পাসপোর্টে এসছে। আমরা পাসপোর্টের কপিও রেখেছি। তারা বিয়ে উপলক্ষে তাদের আত্মীয়র বাড়িতে এসেছিল। আর বাকিরা সবাই উম, হীরাপুর মহারানী এলাকার। তারা আজকে বাদ্যাদিঘিতে আহ, মেয়ের বিয়ের বৌভাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো তাদের ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশান করে আমরা জিডি এন্ট্রি করে তাদের অ্যালাউ করেছি, তাদের তারা তারা যাতে তাদের অনুষ্ঠানে যেতে পারে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।